সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনলাইন ভিত্তিক শিক্ষা কার্যক্রম দেবহাটা কলেজের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকের পাঠে। আমাদের পূর্ব নির্ধারিত আজকের পাঠ ফুল অ্যাডার। গত ক্লাসে আমরা শুধুমাত্র মৌলিক গেট দিয়ে ফুল অ্যাডারের বাস্তবায়ন সম্পর্কে জেনেছিলাম। সেখানে আমরা মোট তেরোটি গেট ব্যবহার করে একটি ফুল অ্যাডার তৈরি করতে পেরেছিলাম, যেটিতে আমাদের ব্যবহার করতে হয়েছিল তিনটি not get, আটটি অ্যান্ড গেট এবং দুইটি অর গেট। আজ আমরা জানব আমাদের যে ফুল অ্যাডারের এসের মান যোগফল বের হয়, এটিকে সরলীকরণ করার ফলে এবং আমাদের যে ক্যারি সি আউটপুট হয় এটিকে সরলীকরণ করার ফলে আমরা পূর্বের মৌলিক গেটের তুলনায় যৌগিক যৌগিক গেট ব্যবহার করে, অর্থাৎ কম সংখ্যক গেট ব্যবহার করে আমরা ফুল অ্যাডার কিভাবে বাস্তবায়ন করতে পারি। সেজন্য আমাদেরকে এস এর মান অর্থাৎ যোগফলের মানকে সরলীকরণ করতে হবে একটি বিশেষ কৌশল অবলম্বন করে। আবার সি বা ক্যারি সেটিরও মানকেও আমাদেরকে সরলীকরণ করার ফলে কম সংখ্যক গেট দিয়ে কিভাবে বাস্তবায়ন করা যায় সেটিও একটি বিশেষ কৌশলে সম্পন্ন করতে হবে। তো চলো আমরা বেশি কথা না বাড়িয়ে কিভাবে সরলীকরণ করা যায় সেই কৌশলটি মাধ্যমে সরলীকরণ করা জেনে আসি। আমাদের পূর্বেই এরকম একটি ট্রুথ টেবিল ছিল, যেটি আসলে ফুল অ্যাডারের একটি ট্রুথ টেবিল, যেখানে আমাদের ইনপুট হিসাবে এ, বি এবং সি আই অর্থাৎ ইনপুট ছিল। তোমরা জানো যে ফুল অ্যাডার সে মোট তিনটা বিট যোগ করতে পারে এবং সে যোগ করে আমাদের সামনে একটি ফলাফল যোগফল হিসাবে এস এর মান প্রদান করে এবং একটি ক্যারির মানও সে প্রদান করে। তো এখানে আমরা এস এর মান আমরা গত ক্লাসেও কিন্তু এস এর মান বের করা শিখেছিলাম এবং সি এর মান বের করাও আমরা দেখেছিলাম। তো সেভাবেই আমরা প্রথমে এস এর মানটি বের করি সমীকরণটি এবং সি এর সমীকরণটি বের করব। পরবর্তীতে এস এর সমীকরণটিকে আমরা সরলীকরণ করব এবং সি এর যে সমীকরণটি বের হবে সেটিও সরলীকরণ করব। করার ফলে আমাদের প্রয়োজনীয় গেট দ্বারা এই ফুল অ্যাডারের সার্কিটটি গেটের মাধ্যমে উপস্থাপন করব। তো এখন দেখা যাক এস সমান আমাদের কি আসে। আমরা জানি এস সমান আমাদের এসেছিল, এটি অ্যাক্টিভ, সুতরাং আমরা এই অ্যাক্টিভ লাইনগুলো বিবেচনা করতে চাই। এই চারটি আমাদের অ্যাক্টিভ আছে। আমরা জানি এ বি সি এটি আমাদের A B not plus A B C I, অর্থাৎ এটি আমাদের এ not C not. এটির ক্ষেত্রে এটির ক্ষেত্রে এ বি সি আই, সেটির ক্ষেত্রে আমাদের কি A B not C not, অর্থাৎ বি not C not, এবং এইটি আমাদের অ্যাক্টিভ থাকার কারণে এটির ক্ষেত্রে এ বি সি, অর্থাৎ এ বি সি আই। এখন প্রথমেই আমরা এই দুইটা থেকে যদি আমরা এ not common নেই তাহলে আমাদের থাকে কি B not C plus B C not, এবং পরবর্তী দুইটা থেকে যদি আমরা এ কমান নেই তাহলে আমাদের থাকে কি B not C not plus B C. এখন শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, আমরা এ নট বসালাম, এখানে আমরা দেখতে পাচ্ছি কি B not C plus B C not, অর্থাৎ আমরা জানি এ এক্সক্লুসিভ বি সমান A not B plus B not C. এখানে একটি চলক বি ব্যবহার করা হয়েছে আর একটি চলক সি ব্যবহার করা হয়েছে এক্সক্লুসিভ অর গেটে, সেখানে আউটপুট আসে কি B not C plus B C not, অর্থাৎ আমরা এটিকে লিখতে পারি এক্সক্লুসিভ অর গেটের অনুযায়ী বি এক্সক্লুসিভ সি প্লাস এখানে আমাদের এ থাকে, এখানে B not C not plus B C, অর্থাৎ আমরা যদি কোনো একটি এক্স নর গেট দিয়ে বি এবং সি এই দুটি চলক ইনপুট করি তাহলে আমাদের আউটপুট আসে কি B not C not plus B C, অর্থাৎ এক্সক্লুসিভ নর গেট অনুযায়ী আমরা লিখতে পারি কি বি এক্সক্লুসিভ সি not. এখন যদি আমরা এই চলকটিকে এ ধরি এবং এই চলকটিকে যদি আমরা বি ধরি তাহলে আমাদের দাঁড়ায় কি এ not be, পুরোটাই বি, বি এক্সক্লুসিভ সি সমান বি, অর্থাৎ এ not be plus এখানেও সে একই চলকের মতো এ এবং বি সমান বি এক্সক্লুসিভ সি, অর্থাৎ এ বি not, অর্থাৎ A not B plus A B not. তো A not B plus A B not সমান কি জানি এ এক্সক্লুসিভ বি। তো এখানে এ সমান কি আছে আমাদের, এ সমান এই আছে, এক্সক্লুসিভ বি সমান কি আছে বি এক্সক্লুসিভ সি। সো আমরা লিখলাম কি বি সমান বি এক্সক্লুসিভ C. তাহলে আমাদের এস এর মান দাঁড়ালো কি, এস সমান A exclusive B exclusive C. এখন আমরা সি এর মানটিকেও এভাবে সরলীকরণ করতে চাই। সি আউটপুট সমান আমাদের এখানে অ্যাক্টিভ মানগুলো আমরা বিবেচনা করতে চাচ্ছি, এটি অ্যাক্টিভ আছে, এটি অ্যাক্টিভ আছে, এটি আছে এবং এটি, এই চারটি আমাদের অ্যাক্টিভ থাকার কারণে এখানে আমাদের দাঁড়াচ্ছে কি A B C A not plus এটির ক্ষেত্রে এ বি not C, এটির ক্ষেত্রে A B C not, A B C not এবং এটির ক্ষেত্রে এ বি এবং C plus A B C. এখন শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, আমরা যদি এমনভাবে লিখি, এখানে যেটি আছে আমরা সবগুলি লিখে দিলাম, A not B C plus A B not C plus A B C not plus A B C plus এখানে অতিরিক্ত আমরা আরও দুইটি এ বি সি নিলাম এবং এ বি সি নিলাম। তোমরা জানো যে এ প্লাস এ সমান এ, সুতরাং এখানে যদি আমরা এবিসিটাকে এ ধরি এবং এ এবিসিটাকে যদি এ ধরি তাহলে আমাদের কি দাঁড়াচ্ছে, এ প্লাস এ সমান এ, অর্থাৎ এবিসি প্লাস এবিসি সমান এ। এবং আমাদের মূল সমীকরণে যে এবিসি ছিল সেই এবিসির সাথে যদি এইখান থেকে যে এবিসিটা বের হলো সেটি যদি যোগ করি তাহলে আমাদের মূল সমীকরণের সাথে মিলে যায়। অর্থাৎ আমরা যে এই দুইটি এবিসি প্লাস এবিসি নিলাম, এই সূত্র অনুযায়ী আসলে আমরা সমীকরণটি সরল সরলীকরণ করার সুবিধার্থে এই A plus A B C plus A B C নিলাম, কিন্তু আসলে আমাদের মূল সমীকরণের মানের কোনো পরিবর্তন হলো না, এটা আমরা নিতেই পারি। এখন এইখান থেকে এইটি থেকে এবং এই দুইটির থেকে যদি আমরা বি সি কমান নেই তাহলে আমাদের থাকে কি এ not plus এ। আমরা যদি এইটি এবং এইটি থেকে যদি আমরা এ সি কমান নেই তাহলে আমাদের থাকে কি বি not plus B. এবং আমরা যদি এইটি এবং এইটি থেকে এ বি কমান নেই তাহলে আমাদের আউটপুট থাকে কি C not plus সি। এখন আমরা জানি A not plus A, A not plus A সমান ওয়ান। তোমরা জানো যে এ not plus এ সমান ওয়ান, তো তদ্রূপ বি not plus B সমান ওয়ান, তদ্রূপ সি not plus C সমান ওয়ান, অর্থাৎ বি সি ইন্টু ওয়ান সমান বি সি। আবার A C into B not plus B সমান যেহেতু ওয়ান, সুতরাং এ সি ইন্টু ওয়ান সমান এ সি। তদ্রূপ সি not plus C সমান ওয়ান, অর্থাৎ এ বি ইন্টু ওয়ান সমান এ বি। এখন আমাদের সির মান দাঁড়ালো কি B C plus A C plus A B. আবার আমাদের এস এর মান দাঁড়িয়েছিল কি A exclusive B exclusive C. এখন এটি আমরা একটি সার্কিটের মাধ্যমে যদি অঙ্কন করি তাহলে আমাদের একটি ফুল অ্যাডারের সার্কিট কেমন হবে। আমরা তিনটি চলক এ, বি এবং সি নিলাম। আমরা প্রথমে এস এর মানটি নিতে চাই। আমরা দেখতে পাচ্ছি এস এর মানে এ চলক, বি চলক এবং সি চলক একটি মাত্র এক্সক্লুসিভ অর গেটের ভিতর দিয়ে চালনা করলেই যে আউটপুট পাওয়া যায় সেটি আসলে এস এর সমান হয়। তো আমরা এখানে একটি এক্সক্লুসিভ অর গেট তৈরি করলাম এবং যার ভিতর দিয়ে আমরা প্রথমে এটাকে ইনপুট করলাম, পরবর্তীতে বিটাকে ইনপুট করলাম এবং সবশেষে সি ইনপুট করলাম। তাহলে আমাদের এখানে যে মানটি দাঁড়ালো সেটি হলো এস সমান A exclusive B exclusive C. আবার সির ক্ষেত্রে অর্থাৎ আউটপুট সি আউটপুটের ক্ষেত্রে আমরা B C plus A C plus A B, অর্থাৎ এখানে দেখো বি এবং সি একটি অ্যান্ড গেটের মধ্য দিয়ে চালনা করা হয়েছে, আবার এ এবং সি আরও একটি অ্যান্ড গেটের মধ্য দিয়ে চালনা করা হয়েছে এবং সবশেষে এ বি আরও একটি অ্যান্ড গেটের মধ্য দিয়ে চালনা করার ফলে তিনটি থেকে প্রাপ্ত যে আউটপুটটি হয়েছে সেটি একটি অর গেটের মধ্য দিয়েই চালনা করলে আমাদের সি এর আউটপুটটি পাওয়া হবে। তো আমরা প্রথমে তিনটে অ্যান্ড গেট নিলাম, একটি, দুটি এবং তিনটি অ্যান্ড গেট। প্রথম অ্যান্ড গেটে আমরা কি দিলাম বিসি, অর্থাৎ বি এবং সি। দ্বিতীয় অ্যান্ড গেটে আমরা দিলাম এসি, অর্থাৎ এ সি, এবং সর্বশেষ অ্যান্ড গেটে দিলাম আমরা এ বি, অর্থাৎ এ এবং বি। এই তিনটি অ্যান্ড গেট থেকে আমরা যে আউটপুট আমাদের প্রাপ্তি হয়েছে সেই আউটপুটগুলো তিনটি ইনপুট হিসাবে আমরা আরেকটি অর গেটের মধ্য দিয়ে চালনা করতে হবে, কারণ এখানে আমাদের প্রত্যেকটির ক্ষেত্রে অর গেট আছে। এবং সেক্ষেত্রে আমরা যদি এখানে বিসি পাই, আমরা যদি এখানে এ সি পাই এবং আমরা যদি এখানে এ বি পাই, তাহলে আমাদের সি ও সমান আসে কি B C plus A C plus A B. অর্থাৎ আমাদের এটি হলো একটি ফুল অ্যাডারের সার্কিট। আমরা গত ক্লাসে বা পূর্ববর্তী ক্লাসে কিন্তু শুধুমাত্র মৌলিক গেট ব্যবহার করে এই সার্কিটটি অঙ্কন করেছিলাম। সেখানে আমরা দেখেছিলাম যে আমাদের মোট তেরোটি গেট ব্যবহার করতে হয়েছিল, যেখানে তিনটি not get ছিল, আটটি অ্যান্ড গেট ছিল এবং দুইটি অর গেট ব্যবহার করতে হয়েছিল। আর আজ আমরা ঠিক সেই এস এবং সি এর সমীকরণটিকে সরলীকরণ করার ফলে এটিকে আমরা সংক্ষিপ্ত করে ফেলেছি এবং ফলশ্রুতিতে আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা মোট পাঁচটি গেট ব্যবহার করেছি। পাঁচটি গেট ব্যবহার করে আমরা একটি ফুল অ্যাডারের সমীকরণ বা ফুল অ্যাডারের একটি সার্কিট অঙ্কন করতে পেরেছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বিষয়টি সম্পর্কে তোমরা জানতে পেরেছ। এখন এটি তোমাদেরকে বাসায় করতে হবে। ঠিক যেভাবে আমরা বিশেষ কৌশল অবলম্বন করে এই সমীকরণ দুটিকে সরলীকরণ করলাম, এইভাবেই সরলীকরণ করলে কেবলমাত্র অল্প কয়েকটি গেট দিয়ে আমরা একটি ফুল অ্যাডারের সমীকরণ তৈরি করতে পারব। তো আজ এই পর্যন্তই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আমাদের পরবর্তী ক্লাস দেখব যে শুধুমাত্র হাফ অ্যাডার দিয়ে কিভাবে এই ফুল অ্যাডারের কাজ করা যায়। অর্থাৎ কম্পিউটারে যোগের জন্য বা বাইনারি যোগের জন্য যে অ্যাডার ব্যবহার করা হয়, হাফ অ্যাডার এবং ফুল অ্যাডার, যদি কোনো কম্পিউটারে শুধুমাত্র হাফ অ্যাডার থাকে তাহলে সেই হাফ অ্যাডার দিয়ে আমরা কিভাবে এই ফুল অ্যাডারের কাজ করতে পারি। অর্থাৎ যদি আমরা হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডারের কাজ করতে পারি তাহলে আমাদের কম্পিউটারে শুধুমাত্র হাফ অ্যাডার থাকলেই আমরা যাবতীয় যোগের কাজ সম্পন্ন করতে পারবো। আমরা পরবর্তী ক্লাসে সেটাই দেখব যে কিভাবে দুইটি হাফ অ্যাডার দিয়ে একটি ফুল অ্যাডারের কাজ বাস্তবায়ন করা যায়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আলোচনা আজকেই এখানেই শেষ করতে যাচ্ছি। আশা করি পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবার আমার দেখা হবে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।